আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকের ভিডিওটিতে দেখানোর চেষ্টা করব আমাদের একবেলার ঘাস কাটার ভিডিও। মূলত আমরা দিনে দুইবার ঘাস কেটে থাকি, সকালে এবং বিকেলে। কিন্তু আজকে আমাদের ঘাস কাটতে হয়েছে দুপুরের দিকে। সকাল থেকে আমি ব্যস্ত থাকার কারণে ঘাস কাটতে পারি নাই, তাই আজকে দুপুরবেলায় আমাকে ঘাস কাটতে হয়েছে। দেখতেই পারছেন প্রচুর পরিমাণে রোদ হয়ে আছে। এর মধ্যেই আমাদেরকে আমাদের ঘাসটা কেটে নিয়ে যেতে হয়েছে। আমাদের সব গরু কোরবানিতে বিক্রি হয়ে যাওয়ায় এখন খুব বেশি ঘাসের প্রয়োজন হয় না। মাত্র 4টা 5টা মতো গরু আছে বাসায়, বাচ্চা এবং বড় গরু দিয়ে। তাই আমাদের অল্প একটু ঘাস কাটলে হয়ে যায় আর কি। তো আমি একাই ঘাস নিয়ে আসি মাঠ থেকে বা ঘাস কেটে নিয়ে আসার চেষ্টা করি, কিন্তু আরও আনুষঙ্গিক কাজকাম করতে গেলে আমি সময় পেয়ে উঠি না আর কি। যার জন্য ঘাসের জমিতে বেশি সময় দিয়ে হয়ে ওঠে না। এই জন্য দেখতেই পাচ্ছেন আমাদের ঘাসের জমিতে কী পরিমাণে আগাছা লেগে আছে। এগুলা পরিষ্কার করব সেই পরিমাণ সময়ও আমার হয়ে ওঠে না। ধানের জমি এবং পাটের জমি, পানের বরজ এবং গরু, পাশাপাশি লেখাপড়া এবং টুকিটাকি কাজকাম নিয়ে সবসময় ব্যস্ত থাকি। তো যার জন্য ঘাসের জমিতে যে আলাদা করে সময় দিব এই সময়টা হয়ে ওঠে না এবং আগাছাটাও দমন করা হয় নাই। যদিও আমরা ভাবতেছি আমাদের এখানে দুইটা ঘাসের জমি আছে, দুইটা জমি মিলিয়ে প্রায় 1.5 বিঘা মতো। আমরা এই জমিটা ঘাস ভেঙে ফেলবো, অর্থাৎ এই জমিতে আমরা ঘাস রাখবো না এবং নতুন করে আরও দুইটা জমি নেওয়া হয়েছে। আমরা আগামীতে ওই দুইটা জমিতে ঘাসের চাষ করব। যার জন্য ভাবছি এই জমি সংস্কার না করে যেরকম আছে এমনই থাকবে। আমরা একবারে জঙ্গল পরিষ্কার করে এখানে চাষ দিয়ে দিব এবং অন্য জমিতে আমরা ইনশাআল্লাহ ঘাসের চাষ করব। এবং এই জমিতে হচ্ছে আমরা ওল কচু, ওল বলতে ওল কচু বোঝানো হচ্ছে, ওল কচুর চাষ করবো ইনশাআল্লাহ আমাদের ZR agro ফার্মের প্রজেক্টের জন্য। এবং আমাদের পিছনে মূলত আমার বাসার পিছন দিকে আমাদের শেডের মূল শেডের কাজ শুরু হবে ইনশাআল্লাহ কিছুদিনের মধ্যে। আমাদের বাসার সামনে একটা ছোট্ট শেড আছে, আমরা আপাতত সেইখানে গরু রেখে পালার চেষ্টা করি। এবং এই যে এটা দেখছেন, এটা আমাদের ঘাস কাটার ঘর আর কি। আমাদের ঘাস কাটার মেশিনটি বিদ্যুতে চালিত, 2 হর্স পাওয়ারের একটি মোটর আছে মেশিনের সাথে। আমরা মোটর দিয়েই ঘাস কাটার কাজ করে থাকি ইনশাআল্লাহ। তো এভাবেই আর কি আমরা ঘাস নিয়ে আসি এবং ঘাস কেটে থাকি। ঘাস চড়িয়ে আমরা এখানে রাখি এবং এখান থেকে গরুকে খাবার দেওয়া।
ইউটিউব বা ফেসবুকে এটাই আমার প্রথম ভিডিও। তো আপনারা অবশ্যই জানিয়ে যাবেন যে আমাদের ঘাস কাটার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।